তোমার গভীর চোখের ইজেলে তুলির টানে আমি আঁকলাম জীবনের ছবি। নীল তুলির টানে ছলছল বয়ে যাওয়া নদী, আকাশে ভোরের সূর্য, বই হাতে বেণী দুলিয়ে স্কুলে যাওয়া আসা, ছুটির দিনে হাডুডুডু খেলা। আস্তে আস্তে আকাশের রং পাল্টায়, লাল থেকে কমলা, কমলা থেকে হলুদ, উলুধ্বনি, শঙ্খধ্বনি, গায়ে হলুদ। বুক ঢিপ ঢিপ, নতুন অনিশ্চিত জীবন, দুধে আলতায় পা। তারপর তারপর স্রোতে বয়ে চলে নদীর জল, দুধের কৌটো, ঝুমঝুমি, নানা রঙে মাখামাখি ইজেল। আস্তে আস্তে সূর্য ডোবে, ইজেল জুড়ে শুধু ধূসর রং, ক্লান্ত অবসন্ন একা। ইজেলে এবার শুধু কালো তুলির টান, হারিয়ে যায়, হারিয়ে যায় সব, হারিয়ে যায় সব অন্তরিক্ষে।